আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো সুস্থ থাকুন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে আমের আচার মানে মুরব্বা বানাবো নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি আম কেটে তারপর আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপর আমি কেচে নিয়েছি। দেখুন, আমি কাটা চামচ দিয়ে ভালো করে কেচে নিয়েছি। প্রতিটা আম কেচে নিয়ে তারপর আমি এখানে চিনি দিয়ে মেখে রেখেছি। আমি এখানে 3 থেকে 4 ঘন্টা আমি চিনি দিয়ে মেখে রেখেছি। এখন আমি এগুলো মুরব্বা বানাবো। চলুন মুরব্বা বানানো যাক। চুলাতে বসিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা ধরিয়ে দিলাম। এখন আমি এগুলা মুরব্বা বানাবো। আপনারা সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটা। আমি কিন্তু এখানে এক ফোঁটাও পানি দেইনি। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলি সবগুলি পানির শিরা। সরি পানি না, চিনির শিরা। আমি যে চিনি দিয়ে মেখে রেখেছিলাম সেই চিনি দিয়ে পানিগুলো বের হয়েছে। তো এগুলো দিয়ে আমি আমের মুরব্বাটা বানাবো, এখানে পানি দেব না। দেখুন, চিনি শিরা দিয়ে বলক উঠে যাচ্ছে। দেখুন, কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং শিরাটা একদম গাঢ় হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আগের একটা রসালো ছিল, এটা নাই, দেখুন একদম গাঢ় হয়ে আসছে। তো আমার আমের আচারের মুরব্বাটা হয়ে আসছে। তো আপনারা এইভাবে বাসায় মুরব্বা বানিয়ে খাবেন। এখন তো আমের সিজন।
মুরব্বা বানিয়ে খেলে অনেক দিন পর্যন্ত চলে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এই দোয়াই রেখে দিচ্ছি এবং কামনা করছি সবাই সুস্থ থাকুন। আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।